এখন জনগণের এক দফা দাবি বিএনপি রাজনীতি নিষিদ্ধ করা, এমন মন্তব্য করলে
আগামী ২৪ ঘন্টার মধ্যে যদি বিএনপিকে নিষিদ্ধ ঘোষণা করা না হয় তাহলে কর্মসূচি ঘোষণা করা হবে বলে আলটিমেটাম দিয়েছে বাংলাদেশ।
উপদেষ্টা নাহিদ ইসলাম অনড়ভাবে কিছু সাফ কথা জানিয়ে দিয়েছেন, এটা বিএনপিকে এক ধরনের চপেটাঘাত টাইপের, এবং নাহিদের কথা শুনে বিএনপি জ্বলে পুড়ে তেলে বেগুনে জ্বলছে। বিএনপি কিচ্ছু করেনি, আপনাদেরকে এটা মেনে নিতে হবে, this reality. তো বিএনপিকে বলবো যে আপনারা রিয়ালিটি মেনে নিন।
আওয়ামী লীগের সাথে ভালোবাসা তো বিএনপির নাই, বাট সামহাও -2 ফর্মুলা বা সরকারের বর্তমান অ্যাক্টিভিটিসে যথেষ্ট সন্দেহ ফিল করছে বিএনপি।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে গুড নিউজ শোনাচ্ছি। আজকে আওয়ামী লীগের দূষণ অথবা ভারতীয় কোনো দালাল আগামী সংসদে থাকবে না এবং থাকার কোনো স্কোপ সুযোগ তাদেরকে দেওয়া হবে না।
বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে ভারতকে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য প্রয়োজনে আবারও যুদ্ধে যাওয়ার ঘোষণা দিলেন নোয়াখালীর ৪ আসনের সংসদ সদস্য।
এক ইউনূস সাহেব যদি এখানে না থাকে এখন, বাকি উপদেষ্টা আধা ঘন্টার মধ্যে দেশ ছেড়ে পালাবে।
শেখ হাসিনার আজকের এই পরিণতির জন্য নোবেল কমিটির একটা দায় আছে।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনূস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনূস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে জোরালো বক্তব্য দিচ্ছেন এবং তারা মনে করেন যে দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত, যেহেতু গণহত্যার দায় তাদের উপর আছে, তাদের হাত রক্ত রঞ্জিত হয়েছে, সুতরাং এই দলের রাজনীতি করার অধিকার নেই, দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবার রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রাখা হয়েছে। ফলে ট্রাইব্যুনাল যদি মনে করে যে দল নিষিদ্ধ করতে পারবে, সেই বিধানটাও কিন্তু রেখেছে। এই প্রেক্ষিতে আসিফ মাহমুদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বললে দলগুলো বাধা দেওয়ার চেষ্টা করছে। আজকে তিনি এক অনুষ্ঠানে বলছেন যে আমরা সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে। 1945 সালে জার্মানির ফ্যাসিস্ট নাৎসি পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় এবং এখনো তারা নিষিদ্ধ রয়েছে, সেখান থেকে বোঝা উচিত আওয়ামী লীগের পরিণতি কি হওয়া উচিত। সম্ভবত আমি যেটা গেস করি যে বিএনপি যেমন বলেছে, একদম পরিষ্কারভাবে বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানে বিএনপি কোনো দল নিষিদ্ধের পক্ষে না। অর্থাৎ যখন জাতীয় পার্টির নিষিদ্ধ দাবি হয়েছিল, তাদের প্রধান কার্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছিল, তখন বলেছিল যে না, তারা কোনো দল নিষিদ্ধ করতে চায় না, দল নিষিদ্ধ করার বিষয়ে একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে না, এটা হলো জনগণের সিদ্ধান্ত। সুতরাং নির্বাচিত পার্লামেন্ট বা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার বা জনপ্রতিনিধিরা এটা সিদ্ধান্ত নিতে পারেন, এমন একটি বিষয় মির্জা ফখরুল ইসলাম খুব সরাসরি বলেছিলেন। এই কথাকে নানাভাবে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সমালোচনা করেছেন। আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ কিন্তু সেই প্রসঙ্গটা সামনে নিয়ে আসলেন। সোমবার রাত 10:30টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে অনুষ্ঠিত নবীন চোখে গণঅভ্যুত্থান ও আগামী বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় আসিফ মাহমুদ এই কথাগুলো বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা আয়োজিত সভার শুরুতে সন্ধ্যা 7:30টার দিকে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের পরিবারের সদস্যরা বক্তব্য দেন। এরপর গণঅভ্যুত্থানে জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের একটি ভিডিও ডকুমেন্টারি উপস্থাপন করা হয়। গণঅভ্যুত্থানের আহত ব্যক্তিদের চিকিৎসা পুনর্বাসনের নানা উদ্যোগ নেওয়া হচ্ছে জানিয়ে আসিফ বলেন, গণঅভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের চিকিৎসা পুনর্বাসনে আমরা অনেকগুলো উদ্যোগ নিয়েছি। যাই হোক, এখানে একটি কথা, তিনি রাজনৈতিক কথাটা হলো এই যে এই গণঅভ্যুত্থান আংশিক সফল হয়েছে, কারণ আমাদের এক দফা দাবির মধ্যে ছিল শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, কিন্তু এখনো সেই ফ্যাসিবাদী ব্যবস্থা সম্পূর্ণরূপে বিলোপ করা সম্ভব হয়নি। এই গণঅভ্যুত্থানের পরে অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু একটা জিনিস স্পষ্ট, প্রত্যেকেই এখন নিজেদের নাগরিকভাবে সংবিধান সংস্কার কমিটিতে আমি একটা কথা বলেছি, বাংলাদেশের অফিসিয়াল নাম গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ থাকতে পারে না, কারণ যে মুহূর্তে এই শব্দের ভেতরে প্রজা থাকবে তখনই আমাদের মনের ভিতরে একটা ভয় কাজ করে, কেউ না কেউ বোধহয় রাজা আছে। নতুন বাংলাদেশে আমি কোনো রাজা দেখতে চাই না, আমি দেখতে চাই এই দেশের মালিক এই দেশের জনগণ। ভালো, আইনজীবী মঞ্জুর আল মতিন বলছেন যে আমাদের অধিকারের প্রয়োজনে আমাদের সবাইকে জাগ্রত থাকতে হবে, আমাদের অধিকার অন্য কেউ আদায় করে দেবে না। আমরা একটা সুষ্ঠু ভোট চাই, এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। আমরা এমন ব্যবস্থা চাই যেখানে জবাবদিহি থাকবে, রাষ্ট্র যারা চালাবেন তারা আমাদের প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকবেন। আমরা এমন একটা ব্যবস্থা চাই যেখানে আমরা বিচার পাবো, আমাদের ধর্ম আলাদা হতে পারে, জাতিগত পরিচয় আলাদা হতে পারে, আমাদের দৃষ্টিভঙ্গি আলাদা হতে পারে, কিন্তু এই মৌলিক প্রশ্নগুলো আমরা সবাই এক। যাই হোক, অনেকটা রাজনৈতিক চর্চাই হয়েছে, কিন্তু মূল কথা হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যে বিএনপি যে একমত না এবং তাদের প্ল্যাটফর্ম থেকে যে এই দাবিটা করা হচ্ছে না, এই ব্যাপার কিন্তু বারবার সংরক্ষিত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা প্ল্যাটফর্মে। দর্শক।
আওয়ামী লীগের সাথে ভালোবাসা তো বিএনপি নাই, বাট সামহাও -2 ফর্মুলা বা সরকারের বর্তমান অ্যাক্টিভিটিসে যথেষ্ট সন্দেহ ফিল করছে বিএনপি। আর যার কারণে বিএনপিরও কোথাও না কোথাও হয়তো বা মনের একটা আকাঙ্ক্ষা থাকতে পারে যে আওয়ামী লীগের রাজনীতি দেশে বন্ধ হয়ে যায়, কেননা বিএনপির আওয়ামী লীগ সরকার রাজনীতি করতে দেয় নাই, মিনিমাম লেভেলে যতটুকু করার দরকার বা বিশ্বকে দেখানো দরকার ওইটার বাইরে কিন্তু আসলে দেয় নাই। কিন্তু তারপরেও বিএনপি কেন তো উদারতা দেখাচ্ছে আওয়ামী লীগের প্রতি? এখন এটা উদারতার মেইন কারণ হচ্ছে -2 ফর্মুলাটাই মাথায় কাজ করছে যে এই সরকার যদি লম্বা সময়ের জন্য বসে যায় অথবা নতুন কোনো সিস্টেমে নতুন কোনো পার্টিকে ক্ষমতা দেয়, এরকম নানান জিনিস তাদের মধ্যে কাজ করছে। তো এরই মাঝখানে এই সকল ইস্যুতে যখন আওয়ামী লীগের পক্ষে বেশ কয়েকটা বক্তব্য বিএনপি রাষ্ট্র বঙ্গবন্ধু ইস্যুতে আসলো, তখন আমাদের বৈষম্য বিরোধী যারা সমন্বয়ক আছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে কিন্তু নতুন একটা রাজনৈতিক দল আসবে, আপনি একদম নিশ্চিন্ত থাকেন। আমরা সার্জিসের কথাবার্তায় স্পষ্ট বুঝতে পারছি। সো যদি আমরা নতুন একটা রাজনৈতিক দল লঞ্চ করতে চাই, সেখানে রাজনীতি হবে কি যে রানিং দলগুলো আছে তাদেরকে কোণঠাসা করা, এটা খুবই সিম্পল, তাই না? কারণ সবারই টার্গেট থাকবে ক্ষমতা। তো ক্ষমতা যেতে গেলে যে যেভাবে পারে বিপরীত দলগুলোকে কোণঠাসা করবে বা তাদেরকে ফুলি ফাংশন করতে দিবে না। তো এরকম কেউ কেউ বলছেন যে না, সমন্বয়কদের বক্তব্যের মধ্যে বিএনপি নিয়ে যে বক্তব্যগুলো আসে এগুলোর পেছনেও একটা কারণ হচ্ছে তারাও ভবিষ্যতে রাজনৈতিক দল করবে। তবে সমন্বয়কদের বক্তব্য যে আমরা ভবিষ্যতে করবো এটা ভবিষ্যতে, তো এখন আমরা যা বলতেছি সেগুলোকে ভুল বলতেছি? এক লুটেরার হাত থেকে দেশ আরেক লুটেরার হাতে যায় নাই, প্রত্যেক জায়গায় দখলদারিত্ব, লুটপাট, চাঁদাবাজি, এই যে সিন্ডিকেট তৈরি হয় নাই, হয়েছে। আওয়ামী লীগ শুধু করে না, এখন এগুলো বিএনপি করছে। জামাতের ব্যাপারে কিন্তু কেউ দাগ দিতে পারে না, এগুলো প্র্যাকটিক্যাল ঘটছে। তবে তারেক রহমান, রিজভী সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বেগম খালেদা জিয়া, হাই অথরিটি, তারা চাচ্ছেন একটা পরিচ্ছন্ন রাজনীতি, কিন্তু কোথাও না কোথাও কন্ট্রোলিংটা হচ্ছে না। তো এই যখন অবস্থা, তখন আজকে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পুনর্বাসনে যারাই উদ্যোগ নেবেন ইতিহাসে তারা গণশত্রু হিসেবে চিহ্নিত হবে বলে মন্তব্য করেছে আপনার হাসনাত আব্দুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া তার একটি স্ট্যাটাস এই মুহূর্তে যেটা, যে ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে ক্যাবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। এখন ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা কাদের? বিএনপির, জামাতের সাথে ভারতের সম্পর্ক ভালো না, জামাত কিন্তু ট্রাই করছে, বিষয়টা মনে হচ্ছে জামাত ট্রাই করে নাই, বা দিল্লি জামাতকে প্রত্যাখ্যান করছে, বিএনপিকে অ্যাকসেপ্ট করছে, কারণ যেহেতু বিএনপি ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দল না, জামাত ধর্মভিত্তিক রাজনৈতিক দল, সে কারণে ভারত কিন্তু সাপোর্টটা দিচ্ছে না।
তো যাই হোক, আপনার হাসনাত আরো লিখছে বা সে বলছে যে জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়, তারা 24 পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর দ্বিতীয় কোনো বক্তব্য দিতে পারে না। তবে বিএনপির নেতারা বলতেছে যে বাবার আগে তোমরা হাঁটতে শিখো না, আমরা তোমাদের থেকে অনেক পরিপক্ক, অনেক দেখছি, আমরা তোমাদের থেকে কম বুঝি না। এটা কিন্তু মির্জা আব্বাস সাহেব তিনি স্পষ্ট বলে দিয়েছিলেন সমন্বয়কদের উদ্দেশ্যে যে বাপের আগে তোমরা হাঁটতে যাও না, ঠিক আছে? তো পাল্টাপাল্টি বক্তব্য কিন্তু এখানে আসছে, সমন্বয়করা কৌশলে বক্তব্য দিচ্ছে, সরাসরি বিএনপির নাম মেনশন করছে না, কিন্তু প্রতিটা বক্তব্য বিএনপির সাথেই কানেক্টেড। আপনার এর আগে আবার আজকে সার্জিসের একটা বক্তব্য কিন্তু খুবই ভাইরাল হয়েছে এই আওয়ামী লীগ ইস্যুতে। পাশাপাশি আসিফ মাহমুদ যিনি সরকারের উপদেষ্টা হিসেবে আছেন, সেখানে তিনি বলছেন আমরা সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে। এই কাজটা বিএনপি করছে। জামাত মোটামুটি আওয়ামী লীগকে ব্যান করার পক্ষে অ্যাক্টিভিটিস আমরা যতটুকু দেখছি, আর জাতীয় পার্টি তো তারা আওয়ামী লীগের পার্টনার, তো তাদের হিসাবটা আলাদা। তো এই মুহূর্তে বলছিলাম আমি আগে থেকে যে হাসিনার পতনের জন্য সবাই একটা টিম ছিল, যখন হাসিনা নাই তখন এই টিমটা রিল্যাক্স হলো। রিল্যাক্সের পরের গন্তব্য কোথায়? ক্ষমতা। ক্ষমতাকে কেন্দ্র করে দীর্ঘদিনের মিত্র জামাত বিএনপি দুইটা পার্ট, গণ অধিকার আরেকটা পার্ট, জাতীয় পার্টি আউট অফ মার্কেট, জাতীয় নাগরিক কমিটি নতুন একটা রাজনৈতিক শক্তির আবির্ভাব হচ্ছে, ছাত্ররা বিভিন্ন জায়গায় তাদের প্ল্যাটফর্ম গোছাচ্ছে, বিএনপি এটাকে পজিটিভ নিচ্ছে না। সংস্কার কতদিন হবে, নির্বাচনের রোডম্যাপ ডিসেম্বরের মধ্যে আসার কথা, কোনো কিছু বিএনপি মনে করছে সঠিক হচ্ছে না, -2 ফর্মুলার আশঙ্কা থাকতে পারে, বেগম খালেদা জিয়া বিদেশ যাবেন বলে তিনি যাচ্ছেন না, তারেক রহমান আওয়ামী লীগ থাকতে না আসে নাই, এখন কোন ভয়ে তিনি আসেন না? তারেক রহমান এখন কেন আসেন না দেশে? এটা একটা প্রশ্ন না সবার মধ্যেই অবশ্যই একটা টেনশন কোথাও না কোথাও তিনিও করেন যে আসলে এখানে কোনো আইনি গেরাকলে তাকে পড়তে হবে। তো সবকিছু মিলিয়ে সমন্বয়ক এবং বিএনপির মধ্যে এই মুহূর্তে একটা কোল্ড ওয়ার চলছে, আমরা যেটাকে ধরেন কি বলা হয়েছে বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ আছে। আর বাট আসলে সামনে কি ঘটবে, বিএনপির কিন্তু মাঝে মাঝে হুঙ্কার, তারা কর্মী সমাবেশ করে কিন্তু সারা দেশে শোডাউন করছে। তো সমন্বয়করা সেই তুলনায় অনেকটা উজ্জ্বলতা হারিয়ে ফেলেছে। সমন্বয়করা যদি বলে যে জামাতকে বাদ দিয়া এই মুহূর্তে রাইট now বর্তমান সিচুয়েশন, এটা কিন্তু বাস্তবতা, জামাতকে বাদ দিয়া, তারপর হচ্ছে আপনার বিএনপিকে বাদ দিয়া, গণ অধিকারকে বাদ দিয়া শুধুমাত্র দল করে না এমন ছাত্র বা জনতা তারা রাজপথে নামাইতে চায় রাইট now, সেটা সেই জুলাই আগস্টে যেটা ছিল 100, এখন হয়তো এটা 20 থেকে 30 হয়ে যাবে। বাকি 70 কোথায়? সবাই কিন্তু পলিটিক্যাল দলেরই সদস্য ছিল যারা মাঠে নেমেছিল। বিএনপি এটাই দাবি করছে আমাদের অনেক মানুষ মারা গেছে, 100-150 লোক মারা গেছে, আমরা কি জীবন দেই নেই?
উপদেষ্টা নাহিদ ইসলাম অনড়ভাবে কিছু সাফ কথা জানিয়ে দিয়েছেন, এটা বিএনপিকে এক ধরনের চপেটাঘাত টাইপের, এবং নাহিদের কথা শুনে বিএনপি জ্বলে পুড়ে তেলে বেগুনে জ্বলছে। কিন্তু বিএনপি কিচ্ছু করার নেই, আপনাদেরকে এটা মেনে নিতে হবে। This reality. অনেকে মনে করে বলে না, শেখ মুজিবের ভাষণকে সামনে নেয় যে রিয়ালিটি মাইনে নাও। তো বিএনপিকে বলবো যে আপনারা রিয়ালিটি মেনে নিন। আমরা কথা বলছি 19 নভেম্বর 24। এটি বিপ্লবী সরকার, শুধু নির্বাচন দেওয়াটাই আমাদের কাজ নয়। এই প্রথম নাহিদ এই সরকারকে বিপ্লবী সরকার বলছে। আর বিএনপি যে নির্বাচন নির্বাচন যেটি করছে, নির্বাচন দেওয়া তাদের কাজ নয়। মির্জা ফখরুল স্পষ্ট বলেছেন এই সরকার প্রধান কাজ নির্বাচন পরিবেশ তৈরি করা না, বিপ্লবী সরকার। আপনার সংবিধান পরিবর্তন করতে চান না, আপনারা এক্সিস্টিং সবকিছু ঠিক রাখতে চান, কিন্তু না, সবকিছু ঠিক থাকবে না, সবকিছু দুমড়ে মুচড়ে পরিবর্তন করে নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে। বিপ্লবী সরকার বলার মধ্য দিয়ে নাহিদ সেই বার্তাই দিলেন।
এই সরকারকে বিপ্লবী সরকার দাবি করা যায়? কারণ সরকার তো এক্সিস্টিং সংবিধান আলোকে শপথ নিয়েছে। তাহলে নাহিদের কথা ব্যাখ্যা কি? আসুন আমরা বিশ্লেষণ করি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কোনো কেয়ারটেকার সরকার নয়, এটি বিপ্লবী সরকার বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সারা পৃথিবী থেকে সমর্থন পেয়েছে, যা এখন অব্যাহত আছে। বর্তমান অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার সরকার নয়, এটি বিপ্লবী সরকার। শুধু নির্বাচন দেওয়াটা সরকারের একমাত্র কাজ নয়। তত্ত্বাবধায়ক সরকার হলে নির্বাচন দেওয়াটাই প্রধান কাজ হতো তত্ত্বাবধায়ক সরকার গণঅভ্যুত্থান পরবর্তীতে একটা সরকার। এখন বিপ্লবী সরকার কিনা দেখেন, বিপ্লবী সরকার মানে এমনই চলমান প্রথা, সিস্টেম এগুলো অগ্রাহ্য করে যে সরকার গঠিত হয় বা যে সরকার চলে সেটা হচ্ছে বিপ্লবী সরকার। এই সরকারকে বিপ্লবী সরকার বলা যায় মনে করি। এই সরকারকে কেন বিপ্লবী সরকার বলা যায়? দেখেন, হাসিনার পতন যেভাবে হয়েছে, যেভাবে পদত্যাগ করেছে, একটাও প্রচলিত সংবিধান অনুযায়ী হয়নি। যে পদ্ধতিতে মার্কিন কাছে রেফারেন্সে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কাগজে কলমে সংবিধান মেনে সংবিধান অনুযায়ী হলেও সংবিধান অনুযায়ী আসলে হয়নি। অর্থাৎ বিপ্লবী সরকার বলে বলা যায়। পদে পদে সংবিধান লঙ্ঘন করা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে সংবিধানের সাথে মিলে গেছে। এরপর দেখেন, শেখ মুজিবের ছবি থাকবে, এটা সাংবিধানিক বাধ্যবাধকতা। শেখ মুজিবের ছবি কোথাও নামিয়ে ফেলা হয়েছে, তো এটা কি সংবিধান মেনে করা হয়েছে? অনেক কিছুই সংবিধান কোথায় আছে? এই সরকার 100 দিন পার হয়ে গেছে, এখন ক্ষমতায় আছে। আপনি শপথ নেওয়া পর্যন্ত ইনিয়ে বিনিয়ে আপনি রেফারেন্স অমুক তমুক হাবি যুক্তি দিয়ে নিয়মতান্ত্রিক সরকার বলতে পারতেন 90 দিন পর্যন্ত, কিন্তু এই সরকার মেয়াদ 90 দিন পার হওয়ার পর এই সরকারকে আপনি বিপ্লবী সরকার বলে বলতে পারেন, কারণ 90 দিন পর থাকার কোনো বিধান কোথাও নেই। এটা জোরাকালে দিয়েও আপনি জায়জ করতে পারবেন না। অতএব যেহেতু 90 দিন পার হয়ে গেছে, আমি মনে করি এই যুক্তিতে এই পয়েন্টের ভিত্তি করে এই সরকারকে চাইলে বিপ্লবী সরকার আপনি বলতে পারেন। এই সরকার কোনো নিয়ম শৃঙ্খলা দাঁড়ায় না, নিয়ম শৃঙ্খলা মানতে বাধ্য না, এবং আসলে মানেও না, শুরু থেকেই মানছে না। কিছু কিছু বিষয়ে মিলে যায়, কিন্তু আসলে প্রচলিত সংবিধান মানছে, বিপ্লবী সরকার বলে বলা যায়। আর বিপ্লবী সরকার বলার মধ্যে দিয়ে মূলত এই বার্তাটা দিয়েছেন।
শেখ হাসিনার আজকের এই পরিণতির জন্য নোবেল কমিটির একটা দায় আছে, এর সঙ্গে আবার টেলিফোনেরও একটা সম্পর্ক আছে, আর সেই টেলিফোনের সম্পর্কের সঙ্গে আবার উপদেষ্টা হবার একটা সম্পর্ক আছে। একটু পরিষ্কার করে বলি, শেখ হাসিনা যখন নোবেল পাওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিলেন তখন তিনি একটা নোবেল পাওয়ার তদবিরের জন্য কয়েকশো কোটি টাকার একটা ফান্ড করে বেশ কয়েকজনকে দায়িত্ব দিয়েছিলেন যারা শেখ হাসিনার পক্ষ হয়ে নোবেল পাওয়ার জন্য তদবির করবে, লবি করবে। তো এই যাদেরকে নিয়ে এই কমিটিটা করা হয়েছিল তারা তো মানে চুরির টাকা বা চোরের উপরে বাটপাড়ির মতো ওই যে ফান্ড করা হয়েছিল চুরির টাকা দিয়ে, লুটের টাকা দিয়ে, পুরো টাকাটা তারা মেরে দিয়েছিলেন। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের এই নোবেল কমিটির বারান্দা দিয়ে ঘোরাঘুরি করারও সামর্থ্য ছিল না। তারা পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছে, বারবার করে ঘুরেছে, ঘুরে লবি করেছে বলে নিজেদেরকে শেখ হাসিনাকে জানিয়েছে এবং শত শত কয়েক কোটি কোটি টাকা, মানে কয়েকশো কোটি টাকা তারা খরচ করেছে, মানে লুটপাট করেছে। এই লুটপাট করার পরে পরিণতিতে যখন আর কোনো উপায় থাকলো না নোবেল পাওয়ার, তখন এরা একটা বুদ্ধি করলো। বুদ্ধি করে একদিন একটা গুজব অনলাইনে লিখলো, শেখ হাসিনা তখন লন্ডনে, যে শেখ হাসিনা নোবেল পেতে যাচ্ছেন, নোবেল কমিটি থেকে শেখ হাসিনাকে বলা হয়েছে আপনি ফোনের পাশে থাকবেন, ফোনের কাছ থেকে সরবেন না, আপনাকে ফোন করে নোবেল যে আপনি পেয়েছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, সেটা আপনাকে জানানো হবে। সেই অনুযায়ী নাকি শেখ হাসিনা লন্ডনে টেলিফোন পাশে নিয়ে বসেছিলেন, কিন্তু নোবেল কমিটি থেকে ফোন না করেনি। এই ফোন না করার ফলে ডক্টর ইউনূসের প্রতি তার রাগ, ক্ষোভ, যন্ত্রণা, বেদনা আরো বেশি বেড়ে যায়। তিনি সময় বা সুযোগ পেলেই তিনি ডক্টর ইউনূসকে বিষোদ্গার করেন ওই ফোনটি না আসার কারণে। এবং শেখ হাসিনা মনে করেন যে ডক্টর ইউনূসের কারণেই সেই কাঙ্ক্ষিত ফোনটি আসে।
এটা হচ্ছে তার নোবেলের সঙ্গে ফোনের একটা সম্পর্ক। আর এখন তিনি ছাত্র জনতা খুবই কি বলবো, তারা এমনই কাজ করেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, তার বাপের দেশ, তো বাপের দেশ থেকে তাকে বিতাড়িত করে দিয়েছে। তিনি এখন পলাতক, ভারতে অবস্থান করছেন, যেখানে থাকেন সেখান থেকে তার বের হওয়ার সুযোগ নেই, কিন্তু টেলিফোনে কথা বলার সুযোগ আছে। এখন টেলিফোনে দেশের ভেতরে যাদের সঙ্গে কথা বলছেন তারা বিপদে পড়ছে, সে কারণে দেশের ভেতরে যারা আছেন তারা তাকে এড়িয়ে চলছে। এই কারণে শেখ হাসিনা বিদেশে যে আওয়ামী লীগের লোকজন আছে তাদের সঙ্গে টেলিফোনে কথা বলছে এবং বিদেশ থেকেই তারা ডক্টর ইউনূসকে বিষোদ্গার করছেন টেলিফোনে। এহেন কথা নাই, খুনি থেকে শুরু করে খুনি, চোর ইত্যাদি ইত্যাদি কথা বলছেন টেলিফোনে। এখন ডেনমার্কে বসে আওয়ামী লীগের লোকজন স্লোগান দিচ্ছেন শেখ হাসিনাকে টেলিফোনে রেখে, শেখ হাসিনা সরকার বারবার দরকার, একজন দিল্লিতে আরেকজন ডেনমার্কে, একদল ডেনমার্কে, তারা বাংলাদেশে শেখ হাসিনার সরকার গঠন করবে ডেনমার্কে বসে। বিষয়টি মজার। এবং টেলিফোনে শেখ হাসিনা বলছেন বাংলাদেশের মানুষ না খেয়ে আছে, বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূস সরকারের উপরে বিরক্ত, ডক্টর ইউনূসের সরকার এক মাসের মধ্যে তার বিচার করবে, তার বিপরীতে সে বলছে সে ডক্টর ইউনূসের বিচার করবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সবই টেলিফোনে। এখন এই যে শেখ হাসিনা টেলিফোনে, একজন মানুষের একটা ধৈর্যের তো সীমা আছে, একজন মানুষের তো সহ্য করার সীমা আছে। তার বাপের দেশ, সেই বাপের দেশ থেকে বিতাড়িত করে দিলে এখন তার বাংলাদেশে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশে তার দলের একজন নেতা নাই যে নেতা রাজনৈতিক দল আওয়ামী লীগের হাল ধরতে পারে, সবাই তার সাথে সাথে পালিয়েছে, কেউ নাই, কেউ নাই মানে কেউ নাই, সবাই পালিয়েছে। যারা দেশের ভেতরে আছে তারা পালানোর পথে আছে। তো এরকম একটা জায়গা থেকে শেখ হাসিনার এই ক্ষিপ্ততা বাড়ছে। এই ক্ষিপ্ততা বাড়ার সঙ্গে আবার উপদেষ্টা হওয়া না হওয়ার একটা সম্পর্ক আছে। কারণ শেখ হাসিনাকে বিতাড়িত হওয়ার ক্ষেত্রে, বিতাড়িত করার ক্ষেত্রে কে তাকে বিতাড়িত করলো, কারা তাকে বিতাড়িত করলো, বহু দাবিদার। ছাত্র জনতা তো রাস্তায় আন্দোলন করে রক্ত দিয়েছে, কিন্তু এর বাইরে বহু দাবিদার আছে যে আমার কারণেই শেখ হাসিনার পতন হলো, এরকম বলা লোকের সংখ্যা অনেক। তো এই যারা বলছিলেন যে আমার কারণেই শেখ হাসিনা সরকারের পতন হলো, আমি শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছি, তারা প্রথমে মনে মনে প্রত্যাশা করছিল যে উপদেষ্টা হওয়ার জন্য তিনি বা তারাই সবচেয়ে যোগ্য মানুষ। তারা মনে মনে প্রত্যাশা করছিলেন তাকে এখনই আমন্ত্রণ জানানো হবে, আসলে উপদেষ্টা হবে, যে কাঙ্ক্ষিত ফোনটির সাথে নিয়ে তারা হয়তো বসেছিলেন, কিন্তু কাঙ্ক্ষিত ফোনটি আর তাদের কাছে যায়নি। ওই প্রত্যাশার জায়গা থেকে এখন তারা দাবিতে পরিণত করেছে যে আমাকে উপদেষ্টা বানানো হোক, আমাকে উপদেষ্টা বানানো হলে আমি কি কি করবো, আমি কেন উপদেষ্টা নই, অমুকে কেন উপদেষ্টা, ইত্যাদি ইত্যাদি কথা। এখন এই যে উপদেষ্টা হওয়ার, এখন শেখ হাসিনা যে এই যে টেলিফোনে একের পর এক কথা বলছেন, তিনি দেশে কারোর সাথে কথা বলতে পারছেন না, বলছেন চট করে চলে আসবো, আসতে পারছেন না, এই সরকার এক মাস টিকে কিনা দেখো, এক মাসের বেশি সময় টিকে গেছে, ডিসেম্বর পর্যন্ত টিকবে না, ডিসেম্বর পর্যন্ত টিকে যাবে, সবই কোনো কিছুই তার হচ্ছে না, মনোবল বাড়ানোর জন্য কোনো কিছুই তিনি করতে পারছেন না। এই কারণে তিনি প্রতিদিন ক্ষিপ্ত হচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন, কথা বলে বিষোদ্গার করছেন এবং মানুষের সাথে মিশতে পারছেন না, ভারতে বের হতে পারছেন না, খালি টেলিফোনে কথা বলছেন, টেলিফোনে কথা বলছেন। এখন এই টেলিফোনে কথা বলতে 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 দেশে যেটা হচ্ছে যে উপদেষ্টা হতে না পেরে উপদেষ্টা হওয়ার প্রত্যাশা এবং দাবির থেকে বঞ্চিত হয়ে মানসিক রোগীর সংখ্যা বাড়ছে। টেলিফোনে কথা বলতে বলতে মানসিক রোগীর সংখ্যা আরো বাড়তে পারে। শেখ হাসিনার উপরে এই মানসিক রোগের প্রভাব পড়তে পারে বা পড়তে যাচ্ছে। এমনিতেই তিনি পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারের পেশেন্ট, তার মধ্যে তিনি চট করে দেশে ঢুকতে পারছেন না, তিনি এক মাসও সরকার টিকবে না বলছেন, সে কথাও কার্যকর হচ্ছে না। ট্রাম্প বিজয়ী হয়ে তাকে ক্ষমতায় বসিয়ে দিবে, গণভবনের পুকুরে টুক করে ফেলে দিয়ে যাবে, সেটাও ফেললো না। এবং ট্রাম্প তার সরকার গঠনের সব প্রস্তুতি সম্পন্ন করছে, শেখ হাসিনার দিকে মনোযোগ দেওয়ার সময় নাই, এটা তাকে ক্ষিপ্ত করছে। কেউই তাকে ক্ষমতায় বসানোর উদ্যোগ নিচ্ছে না। দেশের জনগণ তাকে ধরে আনার উদ্যোগ নিয়েছে, ধরে এনে বিচার করবে, ফাঁসি হবে না 100 বছরের জেল হবে সেটা জানি না, কিন্তু ধরে আনার উদ্যোগ নিচ্ছে। ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করা হয়েছে, সে এখন এমনিতেই যেতে পারতো না, এখন সে ভারত থেকে অন্য কোথাও আরো বেশি যেতে পারবে না। কোনো একটা এয়ারপোর্ট ক্রস করতে গেলে ইন্টারপোল তাকে ধরে ফেলবে, গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাবে, বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার হবে, বিচারে ফাঁসি হবে না জেল হবে জানি না, জেল বিচার হবে। এরকম একটা জায়গায় তার জন্য টেলিফোনে কথা বলতে বলতে সে আসলে ক্লান্ত, টেলিফোনে কথা বলতে বলতে সে আসলে ক্ষিপ্ত। এই ক্ষিপ্ততার সঙ্গে মানসিক রোগের।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।